আইপিএল ঘরোয়া লিগ ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, আর আইসিসি হচ্ছে আন্তর্জাতিক খেলা, ওটার নিরাপত্তার সাথে এটা নিরাপত্তা যোগ নেই। অর্থাৎ এইসব ইস্যুতে বাংলাদেশের আবেদনটা আজকে কিন্তু বাংলাদেশের জন্য কঠিন একটা দিন। কিছুক্ষণ আগে দেখলাম নাজমুল হাসান শান্ত, বাংলাদেশ দলের অধিনায়ক, তিনি বলছেন যে বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে না পারে তাহলে বিকল্প টুর্নামেন্ট দেওয়া হোক, আয়োজন করা হোক। তার মানে তারা খেলতে চায়। আমি বারবার বলছিলাম যে বাংলাদেশের যে বক্তব্যগুলো রাজনৈতিক অবস্থান আছে, তার পক্ষে যুক্তিও আছে, কিন্তু খেলোয়াড়রা কিন্তু মনে প্রাণে চায় যে তারা এই টি-20 ওয়ার্ল্ড কাপ খেলুক। এটা তাদের জন্য বিশাল সৌভাগ্য, সুযোগ, সৌভাগ্য এবং যোগ্যতা প্রমাণের একটা রাস্তা, সেটা কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। এটা তো গেল আভ্যন্তরীণভাবে। জয় শাহ, আইসিসির চেয়ারম্যান, বলছেন যে বাংলাদেশ যে আপিল করছে যে না তারা খেলবে না, তারা বিকল্প ভেন্যু চাই, ফাইনালি সেটা রিজেক্ট, কারণ তারা ভোটাভুটি করেছে, ভোটাভুটিতে এটা পাশ করেনি, মাত্র 2টা ভোট পড়ছে বাংলাদেশের পক্ষে, আর বাকি 16টা না 14টা ভোট পড়ছে বিপক্ষে। এবং তারা বলেছে যে ঘরোয়া আইপিএল ঘরোয়া লিগ ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, আর আইসিসি হচ্ছে আন্তর্জাতিক খেলা, ওটার নিরাপত্তার সাথে এটা নিরাপত্তা যোগ নেই। অর্থাৎ এইসব ইস্যুতে বাংলাদেশের আবেদনটা বাদ দিছে। এখন টুর্নামেন্টের শিডিউল পুরা এলোমেলো হয়ে গেল, বাংলাদেশ খেলবে না, স্কটল্যান্ড ঢুকতে পারবে কি পারবে না এখনো ঠিক নেই। তাহলে কি হবে? সম্ভবত একটা শাস্তিমূলক বা জরিমানা আসছে, এই সেই জরিমানার অঙ্ক কিন্তু কম না। আবার শাস্তিমূলক যদি ব্যবস্থা নেওয়া হয়, দেখা গেল সাসপেন্ড করে দিল আগামী 3, 4, 5 বছর, তখন কি হবে? বাংলাদেশের ক্রিকেটের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, মুখ থুবড়ে পড়বে। কারণ এখন বাংলাদেশে যে খেলে, যে প্রস্তুতি নেয়, সে কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতির কথা চিন্তা করে যে আন্তর্জাতিক অঙ্গনে সে খেলবে। কারণ আমাদের ক্রিকেটটা তো আন্তর্জাতিক পর্যায়ে উঠে গেছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা পড়ে যাব। এখন এটা ভালো হলো নাকি বন্ধ হলো আমি বুঝতেছি না। আর গভর্নমেন্ট তো এখন এমন অবস্থা যে যেহেতু ইস্যুটা আবার ভারত, সুতরাং এখানে যদি অন্য নিউজিল্যান্ড হইতো, ইংল্যান্ড হইতো, তাহলে সমস্যা হইতো না। ভারতের কারণে সিদ্ধান্ত নিতে হচ্ছে 80% হচ্ছে রাজনৈতিক আর 20% হচ্ছে খেলাধুলা। 80% রাজনৈতিক হলো এই, যদি এখন খেলার সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে ওই যে ভারত বিরোধী যেই মব সেগুলি কিন্তু উস্কে যাবে, ভারতের দালাল মালাল বলে ভাঙচুর শুরু করবে, একটা এলাহি কাণ্ড কারখানা। কিন্তু এখন আমরা যে খেললাম না, তার যে এখন পরিস্থিতিটা তৈরি হবে, এই পরিস্থিতিটা কিভাবে সামলাবে? বাংলাদেশের পাশে তো কেউ নেই। পাকিস্তান হাক ডাক দিচ্ছে, কিন্তু পাকিস্তান তো শেষ পর্যন্ত খেলবে সম্ভবত।
পাকিস্তান আমাদের অবস্থানকে যুক্তিসঙ্গত বলে সমর্থন দিচ্ছে, সেটা আবার ভারতকে একটু বেকায়দায় ফেলার জন্য। কিন্তু পাকিস্তান কি খেলবে না এরকম? তা তো না। তাহলে কি হবে? চিন্তা করার বিষয় আছে। একটু আপনাদের মতামত একটু জানান দর্শক।